ভেস্তে গেল বৈঠক, শুরুতেই হোঁচট বাম কংগ্রেস জোটের। কংগ্রেসের সঙ্গে জোট বৈঠকের শুরুতেই হোঁচট খেল সিপিএম। সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পার্টির কর্মসূচির পর বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুরে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সঙ্গে বৈঠক করার প্রস্তুতি নিয়েছিলেন। সেই মতোই তিনি অধীরকে বলেন, ডোমকল থেকে ফিরে সন্ধ্যায় বৈঠকে বসবেন। কিন্তু সেলিমকে সেলিমকে অধীর জানিয়ে দেন যে আজ বৈঠক হবে না, পরে দেখা যাবে। দলীয় সূত্রে এমনটাই খবর। প্রদেশ কংগ্রেস সভাপতি এদিন সময় না দেওয়ার কংগ্রেসের সঙ্গে সিপিএমের জোট বৈঠকে থেমে গেল। স্বাভাবিকভাবেই আশাহত সিপিএম রাজ্য সম্পাদক আসন্ন লোকসভা নির্বাচন কংগ্রেসের সঙ্গে আসন্ন সমঝোতার বিষয়টিও এগোল না। আর এই বৈঠকেই ভেস্তে যাওয়া বামফ্রন্টের বামফ্রন্টের দলগুলির সঙ্গে আপাতত কৌশল ঠিক করে আসন নিয়ে আলোচনা এগিয়ে রাখতে চাইছে আলিমুদ্দিন। এদিনের বৈঠক ভেস্তে যাওয়া প্রসঙ্গে সেলিম বলেন, বৈঠকের কথা ছিল, কিন্তু অন্যত্র দলীয় কর্মসূচি থাকায় তা সম্ভব হয়নি। চলতি সপ্তাহে বহরমপুর শহরে বড় জমায়েত করে আইন অমান্য আন্দোলন করেছিল সিপিএম। যে মঞ্চে হাজির ছিলেন স্বয়ং সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সেই আন্দোলনের টাটকা গন্ধ থাকতে থাকতেই মুর্শিদাবাদের অধীরের সঙ্গে সমঝোতা বৈঠক প্রসঙ্গ তুলে এনেছিলেন সেলিম। ভেস্তে গেল বৈঠক, শুরুতেই হোঁচট বাম কংগ্রেস জোটের। কংগ্রেসের সঙ্গে জোট বৈঠকের শুরুতেই হোঁচট খেল সিপিএম। সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পার্টির কর্মসূচির পর বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুরে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সঙ্গে বৈঠক করার প্রস্তুতি নিয়েছিলেন। সেই মতোই তিনি অধীরকে বলেন, ডোমকল থেকে ফিরে সন্ধ্যায় বৈঠকে বসবেন। কিন্তু সেলিমকে সেলিমকে অধীর জানিয়ে দেন যে আজ বৈঠক হবে না, পরে দেখা যাবে। দলীয় সূত্রে এমনটাই খবর। প্রদেশ কংগ্রেস সভাপতি এদিন সময় না দেওয়ার কংগ্রেসের সঙ্গে সিপিএমের জোট বৈঠকে থেমে গেল। স্বাভাবিকভাবেই আশাহত সিপিএম রাজ্য সম্পাদক আসন্ন লোকসভা নির্বাচন কংগ্রেসের সঙ্গে আসন্ন সমঝোতার বিষয়টিও এগোল না। আর এই বৈঠকেই ভেস্তে যাওয়া বামফ্রন্টের বামফ্রন্টের দলগুলির সঙ্গে আপাতত কৌশল ঠিক করে আসন নিয়ে আলোচনা এগিয়ে রাখতে চাইছে আলিমুদ্দিন। এদিনের বৈঠক ভেস্তে যাওয়া প্রসঙ্গে সেলিম বলেন, বৈঠকের কথা ছিল, কিন্তু অন্যত্র দলীয় কর্মসূচি থাকায় তা সম্ভব হয়নি। চলতি সপ্তাহে বহরমপুর শহরে বড় জমায়েত করে আইন অমান্য আন্দোলন করেছিল সিপিএম। যে মঞ্চে হাজির ছিলেন স্বয়ং সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সেই আন্দোলনের টাটকা গন্ধ থাকতে থাকতেই মুর্শিদাবাদের অধীরের সঙ্গে সমঝোতা বৈঠক প্রসঙ্গ তুলে এনেছিলেন সেলিম। ভেস্তে গেল বৈঠক, শুরুতেই হোঁচট বাম কংগ্রেস জোটের। কংগ্রেসের সঙ্গে জোট বৈঠকের শুরুতেই হোঁচট খেল সিপিএম। সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পার্টির কর্মসূচির পর বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুরে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সঙ্গে বৈঠক করার প্রস্তুতি নিয়েছিলেন। সেই মতোই তিনি অধীরকে বলেন, ডোমকল থেকে ফিরে সন্ধ্যায় বৈঠকে বসবেন। কিন্তু সেলিমকে সেলিমকে অধীর জানিয়ে দেন যে আজ বৈঠক হবে না, পরে দেখা যাবে। দলীয় সূত্রে এমনটাই খবর। প্রদেশ কংগ্রেস সভাপতি এদিন সময় না দেওয়ার কংগ্রেসের সঙ্গে সিপিএমের জোট বৈঠকে থেমে গেল। স্বাভাবিকভাবেই আশাহত সিপিএম রাজ্য সম্পাদক আসন্ন লোকসভা নির্বাচন কংগ্রেসের সঙ্গে আসন্ন সমঝোতার বিষয়টিও এগোল না। আর এই বৈঠকেই ভেস্তে যাওয়া বামফ্রন্টের বামফ্রন্টের দলগুলির সঙ্গে আপাতত কৌশল ঠিক করে আসন নিয়ে আলোচনা এগিয়ে রাখতে চাইছে আলিমুদ্দিন। এদিনের বৈঠক ভেস্তে যাওয়া প্রসঙ্গে সেলিম বলেন, বৈঠকের কথা ছিল, কিন্তু অন্যত্র দলীয় কর্মসূচি থাকায় তা সম্ভব হয়নি। চলতি সপ্তাহে বহরমপুর শহরে বড় জমায়েত করে আইন অমান্য আন্দোলন করেছিল সিপিএম। যে মঞ্চে হাজির ছিলেন স্বয়ং সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সেই আন্দোলনের টাটকা গন্ধ থাকতে থাকতেই মুর্শিদাবাদের অধীরের সঙ্গে সমঝোতা বৈঠক প্রসঙ্গ তুলে এনেছিলেন সেলিম।